আল্লামা হিন্দ জি, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আপনাদের পাশে বাগুন্ডি বলে একটা গ্রাম ছিল না? হ্যাঁ, এই উত্তর বাগুন্ডি, এই বাগুন্ডি গ্রামে বসিরহাট হুজুর চুপ করে বসে আল্লাহ জিকির করতেছে, করতে করতে আল্লাহর বান্দা হযরত ইমামে আজম আবু হানিফা হুজুরের সঙ্গে দেখা। সুবহানাল্লাহ বলবেন না? আর সেখানে ওলি হলে পরে আল্লাহ তাদেরকে দেখায় দেখায়। তো আল্লাহর ওলি বলছে, ওই মোরাকাবা মুশাহাদার মাধ্যমে জিয়ারাত নসিব হলো। হুজুর বলে দিচ্ছে, বাবা রুহুল আমিন, তুমি তো আরবিতে বিরাট পাণ্ডিত্য অর্জন করেছো, বিশাল পাণ্ডিত্য অর্জন করেছো। বাংলার মানুষ আরবি বোঝে না, বাংলার মানুষ আরবি বোঝে না। রুহুল আমিন, তুমি বাংলাতে কেতাব লিখে যাও, বাংলাতে কেতাব লেখো। হুজুর বাগুন্ডি থেকে বাড়ি গেলেন, মাত্র 15-16 দিন, এর ভিতরে 8খানা বড় বড় কিতাব লিখেছিলেন। একবার জোরে বলা যাবে না? আজকে বসিরহাটের ছেলেরা বসিরহাট হুজুরের লেখা কিতাব কজন পড়েন? আরে বলেন না, বসিরহাট হুজুরের লেখা কিতাব কজন পড়েন? না হুজুর, পড়ার টাইম নেই। এই কথা ঠিক না ভুল বলছি? পড়ার সময় নেই, পড়িনি। কেন? এই আপনি পড়েননি বলে আজকে আপনার ঘরের ছেলে হাত ঝাড়তে, কবর জিয়ারত করে না, নবীকে মরা জানে, নাউজুবিল্লাহ। জুমার নামাজ 2 রেকাত পড়ে আর পড়ে না, বেতের নামাজ 1 রেকাত পড়ে। আপনার ঘরের ছেলে কথা বললেন না, তারাবি নামাজ 8 রেকাত পড়ে। এ সোনার চাঁদ, আর যদি তোমার ছেলে, তোমার ঘরের ছেলে, তুমিও যদি বসিরহাট হুজুরের লেখা কিতাবগুলো পড়তে, ছেলেগুলোকে যদি পড়াতে, ওরা এ বাগানের ফুল সুন্দর হতো না? পোকা লাগা বেগুন হতো বলে মনে হয়? পোকা লাগতো আর? কথা বোঝেন না, রাগ করলে হবে না সোনা, পানি বাদে সব কেনা। একটু নিজে ভেবে চলেন। আমি যে কথাগুলো বলছি আপনাদের রাগ হচ্ছে বাপ? এই ছেলেরা রাগ হচ্ছে? হ্যাঁ, এই মাদ্রাসা এলেমের কারখানা, আপনারা ভালোবাসেন না বাসেন না? এখান থেকে আলেম তৈরি হয়, এখান থেকে আলেম বার হয়। আল্লাহ এখান থেকে যত আলেম তৈরি হবে, বসিরহাট আল্লামা রুহুল আমিনের নেক দোয়া প্রাপ্ত, এবং তারা যেন এলমে জাহেরি ও বাতিনিওয়ালা আলেম হয়, যেন ফাসাদ আর হাসাদওয়ালা আলেম না বার হয়। এই বলেন আল্লাহুম্মা আমিন, এই জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এখান যত ওস্তাদ আছে আল্লাহ যেন প্রত্যেকটা ওস্তাদকে বসিরহাট হুজুরের নামাসা করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রত্যেকটা ওস্তাদকে যেন দাদা পীরের নামাসা করেন, দাদা পীরের অনুসারী করেন, মাসলাকে মোজাদ্দেদে জামানের অনুসারী হয়ে চলার তৌফিক দেন, বলেন সকলে আল্লাহুম্মা আমিন। হে সোনার চাঁদ মালিক, আল্লাহ পাক আমাদের হাকিকাত বোঝার তৌফিক দিন, বলেন সকলে আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলে আপনারা এসেছেন, আজকের মাহফিলে হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হচ্ছে না, আল্লাহর রহমত। একটু দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভণ্ড আলেম, ভণ্ড পীর, ভণ্ড হাফেজ, শুনছেন না? সে গেছে। কেউ মশারির ভেতর থেকে বলে দিচ্ছে ওর বাড়ি 17টা জেন ঘুরতেছে, কেউ ঘরে দরজা দিয়ে মাল সাজালাচ্ছে, জেলিয়ে বলছে ওই আগুনের ধারে বাড়ি যাবি, ওখান থেকে এক্ষুনি জেন আসবে, ওখান থেকে কথা হবে। কথা হচ্ছেন না? তোর কি হয়েছে সব বলে দেবো, এখান বস। ইস, এরা কারা? এরা মুসলমান অন্য কিছু? এরা ভেকধারী আলেম। কথা হচ্ছেন না? কিন্তু যারা প্রকৃত আলেম হবে, আপনি যাবেন দোয়া নেওয়ার জন্য, হুজুর দোয়া করেন, আল্লাহ তোমার রহম করুক বাবা, আল্লাহ ভালো রেখে দেখ, যাও আল্লাহ হায়াতে দারাজ করুক। হুজুর দোয়া করেন আমার ছেলেটা মাধ্যমিক পরীক্ষা দেবে, আল্লাহ ওর এলেমে আমালে তারাক্কি দিক, যাও ওকে ভালো পড়তে বলো, আল্লাহ ওর পরীক্ষা ভালো দিক। শুনছেন না? তাদের দোয়া হবে, তাদের দোয়া হবে এরকম। কিন্তু তারা একবার বলবে না বাবা দুটো টাকা পয়সা দিয়ে দাও। কথা হচ্ছেন না? হ্যাঁ, তবে হ্যাঁ, আমার মেজলা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি তদবির দিতেন, দোয়া দিতেন। কোন বড় ধরনের কিছু হলে পরে, জিন্নিয়াতের ব্যাপার, কোন রকম এরকম কিছু হলে পরে বাবা 501 টাকা দিতে হবে। তো হুজুরকে জিজ্ঞেস করা হলো, হুজুর আপনি এত টাকা? মেজলা হুজুর পীর কেবলা উত্তর দিয়েছেন, হ্যাঁ বাবা ঠিক বলেছে, যদি না নেওয়া হয় ও কোরআন শরীফটাকে অকেজো মনে করবে, ও কোরআন শরীফ মনে, কোরআন শরীফটাকে যত্ন করবে না, এই দোয়াটাকে, এই আয়াতটাকে সে যত্ন করবে, সম্মান করবে না। কথা বুঝলে না? যেখানে সেখানে ফেলে রেখে দেবে, কোনো মূল্য দেবে না। আর যখন 501 টাকা নিয়েছি না, ও যত্ন করে তুলে রেখে দেবে, হাতে পড়ুক, গলায় পড়ুক, না পড়ুক, তুলে রেখে দেবে। কথা বুঝে আসছে না? আসে না? এটা মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آله. আমার সোনার বন্ধুরা, পিয়ারা হাজিরানে মজলিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ না এলেম উঠিয়ে নেওয়া হবে। যতক্ষণ এলেম না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত আসছে না। কথা বুঝতে পারছেন? তাহলে এলেম যতক্ষণ আছে দুনিয়াতে আল্লাহর জিকির করা মানুষও থাকবে, কিন্তু এলেম যখন চলে যাবে, আর এলেম যখন থাকবে না, হেলেমও থাকবে না, উপস্থিত বুদ্ধিও থাকবে না, সব হাঁদারাম তৈরি হবে। কথা হচ্ছেন না? অপড়ো অকেজো। কথা বুঝলে? কিয়ামতের আলামত কটা দেখেছেন আপনি? একটা একটা করে যদি আলোচনা করা হয় সব বলবেন হুজুর এখন তো সব শুরু হয়ে গেছে, এখন তো সব শুরু হয়ে গেছে। প্যারা হাজেরানে মজলিস, আল্লাহ নবী, বিশ্ব নবী, নূরের নবী, সোনার নবী বলেন, এমন একটা সময় এসে যাবে যে সময় দেখবে আমার উম্মাত উম্মাতানির মধ্যে নামাজের গুরুত্ব থাকবে না। নামাজের গুরুত্ব থাকবে না। জুমার দিন দুরেকাত পড়ে পালাচ্ছে না, এ হু হু করে চলে যাচ্ছে না। এ ব্যাপারে আল্লাহ নবী বর্ণনা করেন, ও আমার সাহাবীরা শুনে নাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার একদল ইমানদার উম্মাত উম্মাতানি টিম টিম করে বেঁচে থাকবে, বাকি উম্মত থাকবে বটে কিন্তু ইমানদার থাকবে না। মুসলমান থাকবে কিন্তু ইমানওয়ালা মুসলমান থাকবে না। কিভাবে চিনবেন? আল্লাহ নবী সুন্দর করে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা শুনে নাও, মসজিদের ভিতরে আসবে আমার উম্মত গুনাহগার, গুনাহমাখা জবান নিয়ে, বদন নিয়ে, গুনার বোঝা মাথায় নিয়ে মসজিদের মধ্যে আসবে, কিন্তু একদল উম্মত উম্মাতানি তারা ছটফট করবে। যেমন দেখা যাবে দুনিয়ার জমিনে যেমন কিনা একটা খাঁচায় যদি পাখিকে বন্দি করে রাখা হয়, আল্লাহ নবী বলেন, ওই খাঁচায় বন্দি থাকা পাখিটা যেমন ছটফট ছটফট করে কখন চলে যাব, কখন পালিয়ে যাব। আমার একদল উম্মাত উম্মাতানি তারা মসজিদের ভিতরে আসার পরে খুতবা কেন বড় হয়, হুজুর এত বড় দোয়া কেন করলো, হুজুর এত দেরি করে কেন নামাজ পড়ায়, এত লেকচার কেন সব মসজিদে এসে দেয়, আর কি দেওয়ার টাইম নাই। জানাজার ময়দানে যদি 10 মিনিট দেরি হয় বলে আর সহ্য করা যায় না। মুসলমানের ছেলেরা মনে রেখে দেবেন, এরা হবে ঈমান হারা মুসলমান। কি বুঝলে? ওদের ভিতরে ঈমান খুঁজে পাওয়া যাবে না। মুসলমান হবে আধার কার্ডে, ভোটার কার্ডে, প্যান কার্ডে, দলিলে, পর্চায়, কথা হচ্ছেন না? ড্রাইভিং লাইসেন্সে, গাড়ির কাগজপত্রে, কারেন্টের মিটারে, গ্যাসের বইতে মুসলমান খুঁজে পাওয়া যাবে, হোটেলে। কিন্তু মুসলমান হাকিকাতে যে মুসলমান হওয়ার কথা আল্লাহ বলেছেন, সেই মুসলমান খুঁজে পাওয়া যাবে না। যে মুসলমানের কথা হবে একটা, যে মুসলমানের চাউনি হবে, দেখাটা হবে শরীয়ত সম্মত, মাথা নিচু করে সে হাঁটে, যে মুসলমানের হাঁটনিটা এত সুন্দর হবে, আর একটা লোক দেখে বলবে ছেলেটা যাচ্ছে দেখ, এটা মানসির বাচ্চা যাচ্ছে। এই কথা শুনছেন না? যে মুসলমানের খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা সব দিকটা এত সুন্দর হবে, ওই মুসলমানটা কবর ছাড়ার সাথে সাথে লোক কাঁদবে, বলবে এইরকম লোক আর দুনিয়ায় পাওয়া যাবে না, এরকম মানুষ দুনিয়াতে আর পাওয়া যাবে না। আর এমন কোন মুসলমান থাকবে যারা মারা যাওয়ার পরে লোকে হাসবে আর বলবে কবরে ঢুকলে এবার বুঝবে সারা গ্রামটা ও জ্বালিয়েছে, আমাদের ঘুমতি দেই, ও এইবার কবরে গেলে বুঝতে পারবে। এরকম মুসলমানও থাকবে। এরা দেখবেন মসজিদে ঢুকলে কখন বেরিয়ে যাব, কখন চলে যাব, কখন পালাবো, কথা বলছেন না? ছটফট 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 করবে। আমার কথা না, নবী পাকের কথা। সোনা চাঁদ মানিক, আল্লাহ নবী বিশ্ব নবী আবার বলেন, ও আমার সাহাবীরা, যারা ইমানদার হবে, ইয়াকিনওয়ালা হবে, আল্লাহওয়ালা হবে, খোদা ভীরু হবে, নবী প্রেমী হবে, আশেকানে রাসূল হবে, আশেকে এলা হবে, ওরা যখন মসজিদের ভিতরে আসবে, মসজিদের কাতারে আসবে, দুনিয়ার জমিনে যেমন নতুন কোন মাছ যদি ধরে এনে পুকুরে ছেড়ে দেওয়া হয়, ওই মাছটা যেমন ডাঙায় আর আসতে চাইবে না, আমি ডাঙায় গেলে মানুষ ধরে ফেলে দেবে, আর আমি ডাঙায় যাব না, পুকুর থেকে যেমন উঠতে চাইবে না, ঠিক তেমন আমার একদল উম্মাত উম্মাতানি হবে, তারা মসজিদের ভিতরে যাওয়ার পরে তারা আর বাইরে যেতে চাইবে না, তারা আল্লাহর কাছে কাঁদবে আর বলবে, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন, মাফ করে দেন বলে how how করে কাঁদবে আর বলবে, রব্বানা, আয় আমাদের আল্লাহ, জলামনা, আমরা জুলুম করেছি, অত্যাচার করে ফেলেছি, আনফুসানা, আমাদের নফসের উপরে নিজে নিজে জুলুম করেছি আল্লাহ, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ যদি আপনি ক্ষমা না করেন, আমার গুনার জন্য আমি দায়ী, আমার পাপের জন্য আমি দায়ী, আমার অন্যায় অপরাধের জন্য আমি দায়ী। আমার আল্লাহ, আপনি আমাকে যদি মাফ না করেন, ওয়াতারহামনা, আর একটু যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আমি ক্ষতি হয়ে যাব, বরবাদ হয়ে যাব, শেষ হয়ে যাব, বিনাশ হয়ে যাব। আল্লাহর বান্দা কাঁদতে লেগে যাবে, ঝরঝর করে কাঁদবে, মসজিদ থেকে বাইরে আসতে চাইবে না। আল্লাহ নবী বলেন, তারা হবে ইমানদার। তাহলে মসজিদ থেকে পালানো মুসলমান হবেন না মসজিদের ভিতরে থাকা মুসলমান হবেন? এ সোনার চাঁদ, আমি মেনে নিলাম আপনি মসজিদ থেকে বেরিয়ে এসে বাড়ি নামাজ পড়েন, আমি মেনে নিলাম, হ্যাঁ। তো আপনি যে বাড়িতে চলে আসছেন, আপনার দেখাতে কি 10টা ছেলে বেরিয়ে আসতেছে, তারা যে বাড়ি পড়লো না? আপনি সুন্নাহ মানেন, আপনি সুন্নাহ মানেন, আপনি মসজিদে দুরাকাত পড়লেন, বাকি নামাজ বাড়ি পড়লেন, বেশাক ভালো, শরিয়ত আপনাকে অনুমতি দিয়েছে, অনুমোদন দিয়েছে, পারমিশন দিয়েছে। কিন্তু আপনার দেখা দেখি আপনি বেরিয়ে আসছেন দেখে আর 10টা ছেলে বলতে ওই হুজুর চলে যাচ্ছে, চো, ওরা যে আর পড়লো না, তাহলে দায়ভার কে নেবে? এই কথা শুনছেন না, বুঝতে পারছেন না? হ্যাঁ, কে নেবে? আলেমদের দেখে তো আম মানুষ শিখবে, কথা বলছেন না? আপনাদেরকে মসজিদে থাকতে হবে না? আপনাদেরকে মাহফিলে থাকতে হবে না? এই জায়গাতে যারা বসে আছে, আল্লাহ সাক্ষী আছে না নাই? এই মাদ্রাসার ওস্তাদ আছে না নাই? মাদ্রাসার কমিটি আছে না নাই? মাদ্রাসার গ্রামবাসী আছে না নাই? এই মাদ্রাসার ছাত্র আছে না নাই? তারা যদি মাহফিলে না থাকে, সে ওস্তাদরা যদি মাহফিলে না থাকে, আল্লাহর কাছে ধরা দিতে হবে না হবে না? যাদের দিকে শিখবে যারা, বলতে কোথায় যাব আমরা? কথা বলছেন না? রাগ করলে হবে শোনা, পানি বাদে সব কেনা। আকেলমন্দ হোনে কে লিয়ে ইশারা কাফি, জ্ঞানীদের জন্য ইঙ্গিত যথেষ্ট, বেশি বলতে লাগবে না। দাদা হুজুর ওয়াজ করতেন, দাদা হুজুরের সামনে আলেমরা বসে how how করে কাঁদতেন। আলেমরা, তার মধ্যে বসিরহাটের আলেম ছিলেন। কি দরকার ছিল তার এখান থেকে ফুরফুরে যে পীর ধরার?
কি দরকার ছিল কোন মা সাদিকিন, সৎ মানুষের সঙ্গ নেয়ার কি প্রয়োজন ছিল? তিনি তো একজন হাক্কানি যোগ্য আলেম, তিনি নিজেই তো পীর সাজতে পারতেন, তিনি নিজেই তো আল্লাহওয়ালা হতে পারতেন। দরকার কি ছিল আর একজন আল্লাহওয়ালা সোহবত নেয়ার? কথা বলছেন না? ভালো সঙ্গে থাকলে ভালো হবে, খারাপের সঙ্গে থাকলে খারাপ হবে। এ কথা ঠিক না ভুল বলছি? ভালো সঙ্গে থাকলে ভালো হবে, খারাপের সঙ্গে থাকলে খারাপ হবে। সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে কথায় আছে অসৎ সঙ্গে নরকে বাস। তো আপনি বেছে নেন এই দুনিয়াতে বেঁচে থেকে একজন হাক্কানি আলেম, যোগ্য আলেম, ভালো আলেম, আমালিয়াতের আলেম, আপনি নিজে এখনো বেঁচে থেকে বেছে নেন যে এই হুজুরকে আমি ভালোবাসি, উনি আমার ডিরেকশন, উনি আমার চলার পথেও উনি আমাকে শিখিয়ে দেবেন, চলার রাস্তা বলে দেবেন। কথা হচ্ছেন না? ঔরঙ্গজেব ইতিহাসের পাতা খুলে দেখেন, বাদশাহ আলমগীর, যিনি ফতোয়ার কিতাব লিখেছেন, যে কিতাব আলেমরা না পড়লে আলেম হয় না, ফতোয়ায় আলমগীরি। কি নাম বললাম? ফতোয়ায় আলমগীরি। বাদশাহ ঔরঙ্গজেব, তার আরেকটা নাম ছিল আলমগীর। কথা বুঝছেন তো? তিনি তার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছে, তার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছে। এই দেখেন, সেই রকম ওস্তাদ থাকলে তবে তো ছাত্র বানবে, সেরকম শিক্ষক থাকলে তবে তো তার মানুষের বাচ্চা তৈরি হবে। কথা হচ্ছেন না? কারখানার যদি ডাইস খারাপ হয়, ও কলম খারাপ হবে, ও মোবাইল, ও আপনার কিনা মোষটাও খারাপ বেরোবে। কথা হচ্ছেন না? ডাইস যদি ভাঙা হয়, ও পেলেট ভাঙা বেরোবে, খারাপ বেরোবে না। হ্যাঁ, হাকিকতের কথা, ন্যায় কথা শুনতে হবে, বুঝতে হবে, বলতে হবে, গায়ে পড়লে হবে না। আমার সোনার চাঁদ মানিক বাদশাহ আলমগীর, তিনি তার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে এসেছে। ভর্তি করে একদিন এক তারিখে ফকিরি বেশে যাচ্ছে। এত বড় একজন আলেম, জমানার হাফেজ, তিনি ছিলেন যোগ্য হাফেজ, যোগ্য আলেম, যোগ্য মুফতি, অথচ তিনি ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করে বাদশাহ, দেশের বাদশাহ, ছেঁড়া একটা পোশাক পরে, এমন ভাবে ছেঁড়া একটা পোশাক পরে গিয়েছে। মাদ্রাসার দরজার সামনে যাওয়ার পরে মুখ বাঁধা, মুখ বাঁধা, ছেঁড়া চাদর গায়ে, তো লোকে বাদশা ভাববে? কেউ হঠাৎ বুঝতে পারবে যে লোকটা বাদশা? কেউ বুঝতে পারবে না।
এখন যেমন আমাদের মোবাইলে চেহারা উঠিয়ে যাচ্ছে, আলিমুর সাহেব যতই আপনার কিনা ঘিরে ঘুরে আসুক না কেন, ও দেখলে শরীরের সুটাম দেহ গঠন দেখলে বোঝা যাবে ওই হুজুর। এই কথা ঠিক না ভুল বলছি গো? হ্যাঁ, সেদিন বোঝার কল ছিল না। হুজুর আস্তে আস্তে যেয়ে দেখে যে ওস্তাদ ছেলেটাকে বলছে, "এই ছেলে, আমার পাটা ধুইয়ে দে।" তো ছেলেটা পানি ঢেলে দিচ্ছে, পায়ে পানি ঢেলে দিচ্ছে, আর ওস্তাদ নিজে হাতে পায়ের আঙুলগুলো খেলাল করছে, পাটা ধুচ্ছে। আদবে ইমান, বেয়াদবে শয়তান। আদবে ইমান, বেয়াদবে শয়তান। আদবওয়ালা যারা হয়েছে, তার ইমানওয়ালা হয়েছে। বেয়াদবের বদনসিব, আদবওয়ালা সৎনসিব। কথা বুঝছেন না? তো এমন সময় হুজুর বলছেন, বাদশাহ ঔরঙ্গজেব উনি কিনা ওস্তাদকে বলে দিচ্ছেন, এই দারোয়ান, ওই ওস্তাদকে বলো, ওই শিক্ষক যেন বাদশা দেখা করতে বলেছে, এটা বলে দিও। আচ্ছা, দেশের বাদশা যদি শিক্ষকের ডাকে, আচ্ছা, সেই শিক্ষক কাঁপবে না হাসবে? কাঁপবে না? থরথর করে কাঁপ শুরু হয়ে গেছে। এই রে, বাদশার ছেলের পানি ঢেলতেছি বলেছে, ওই জন্যই মনে হয় আমার ডাক করেছে, এইবার আমার শাস্তি দেবে, এইবার আমার শাস্তি দেবে। ও সোনার চাঁদ মানিকেরা, বাদশাহ আলমগীরের দরবারে শিক্ষক হাজির হয়ে গেল। শিক্ষক হাজিরানা দিয়ে দিয়েছে। এমন সময় শিক্ষক সাহেব রয়েছে, বাদশাহ, বাদশাহ জাহাপনা, আলমগীর বাদশাহ আলমগীর ঔরঙ্গজেব ওই সময় বললেন, ওরে শিক্ষক, এখানে এসেছো, কোনো ভয় নাই, আমি আপনাকে বকাবকি করার জন্য ডাকি নাই, আপনার শাস্তি দেওয়ার জন্য ডাকি নাই, আমার ছেলেটাকে মানুষ করার জন্য আপনাদের কাছে দিয়েছি, কিন্তু আপনি আমার ছেলেটাকে মানুষ করতে পারলেন না। আমি নিজে চোখে তা পরিদর্শন করেছি, দেখেছি। ও সোনা মানিক, ওই সময় বাদশার এমন সহানুভূতিশীল কথা শুনে শিক্ষক আর মনেতে কিছুটা সান্ত্বনা পেল, ভয় ভীতিটা সরিয়ে বাদশা জাহাপনাকে হাত জোড় করে জিজ্ঞাসা করে, জনাব, আপনি আমাকে বলুন কিভাবে ছেলেটাকে মানুষ করা যায়? বাদশা জাহাপনা ডিরেকশন দিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে, ও শিক্ষক, যান, চলে যান, আমার ছেলেকে আমি দেখেছি, সে পানির লোটা নিয়ে আপনার পায়ে ঢেলে দিচ্ছে। আমি তখন খুশি হব যখন আমার ছেলে আপনার পাটা নিজে হাতে ধুইয়ে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আদব দেখেছেন? আদব।
আমার সোনার চাঁদ মালিক, কিয়ামতের আলামত হু হু করে ছড়িয়ে যাচ্ছে। ও সোনা মানিক, আল্লাহ নবী, বিশ্ব নবী, নূরে নবী, সোনা নবী আবার বলে, ও আমার সাহাবীরা শুনে নাও, সেদিন এমন দিন আসবে, একটা একটা করে যদি বলা যায় গুনে রাখবেন। ও সোনার চাঁদ, নামাজের প্রতি গুরুত্ব কমে যাবে, মুসলমানের ছেলের মধ্যে নামাজের গুরুত্ব থাকবে না। ফজরের নামাজ পড়তে হবে, ও কাল হবে, পরশু হবে, এভাবে কবর পর্যন্ত চলে যাবে, ফজর আর আসবে না। এশার নামাজের আজান হয়ে যাবে, মসজিদের সামনে দিয়ে কানে কট দিয়ে গান শুনতে শুনতে চলে যাবে, কিন্তু কাফন পরা শেষ হয়ে যাবে, তবুও তার এশার নামাজ পড়া হবে না। নামাজের প্রতি গুরুত্ব কমে যাবে। ও সোনামানিক, শুধু তাই নয়, দ্বিতীয় নম্বরে যদি বলা যায়, আল্লাহ নবী বলেন, এমন একটা সময় এসে যাবে যেদিন দেখবে আমানতের মাল খেয়ানাত হবে, যেদিন দেখবে আমানতের মাল খেয়ানাত হয়ে যাবে। এই দেনা আমাকে 100 টাকা ধার দাও, এই না বলে ধার নেওয়া হবে, 1000, 10,000, 5,000 টাকা ধার নেওয়া হবে, কিন্তু ধার খেয়ে আর ঋণ পরিশোধ করার কথা মনে হবে না, মনে হবে ওটা আমার হালাল টাকা ওর কাছ থেকে ছিল, পেয়ে গেলাম। ও দিতে হবে এটা আর মনে নেই। যদি দেখা হয় চাচা 5,000 টাকা লে ছেলে, লিচিতে কি হয়েছে? 5,000 তো সে আজ না হয় কাল নিবি। কথা হবে এরকম। কিছুদিন পরে চাচা খুব দুর্দিন যাচ্ছে, 5,000 টাকা পাই দেন না। আরে কত টাকা কত দিক যায়, এ টাকাটা ছাড়তে পারিস নে? আমি মনে করছি এতদিন কবে ছেড়ে দিছিস, ছাড়লি না? না চাচা ছাড়া যায়, আপনি ধার নিয়েছিলেন। আরে আমি এখন আর দিতে পারবো না। পারবে না, কি করে যাবে? আল্লাহ আপনার ক্ষমা করুন, বিচারা মনটা খারাপ। আর একজন এসে, এই অমুক তোর কাছে টাকা দিয়েছিল না? হ্যাঁ হ্যাঁ 5,000 টাকা, সে আর দেয়নি। তো ওরে দেয় কেউ? ওর থেকে আমি ভালো, ওর থেকে আমি ভালো, তুই আমাকে 10,000 দে, আমাকে 10,000 দে। 10,000 টাকা নেবে। হ্যাঁ এই চার দোকানে, অমুকালির চার দোকানে, হ্যাঁ দণ্ডির হাটে দেখা করিস, চার দোকানে দেখা করতে বলেছে। চাচা 10,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই চার দোকানে এত লোকের সামনে তুই 10,000 টাকা আমার কাছে টাকা, তুই 10,000 টাকা পাস যেন আমার মাথা কিনে নিচ্ছিস। এত লোকের সামনে বলিস কেন? আমি একটা টাকা তোর দেবো না।
আমানতের মাল হু হু করে খেয়ানাত হবে, আমানতের মাল খেয়ানাত হবে। ও সোনামানিক, শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন সুদের লেনদেন বেড়ে যাবে, এমন একটা দিন এসে যাবে মানুষের টাকা থাকবে বটে, আর টাকা কারো ধার দেবে না, যখন চাইবে তখন তার কাছে সুদ চাপানো হবে। এটা হবে কিয়ামতের আলামত। ও সোনামানিক, শুনে রেখে দেন, সুদে টাকা লেনদেন শুরু হয়ে যাবে, বন্ধনে টাকা নেবে, লোন নেওয়া হবে, মোবাইল কিস্তিতে নেওয়া হবে, গাড়ি কিস্তিতে নেওয়া হবে, পাখা কিস্তিতে নেওয়া হবে, বাইক কিস্তিতে নেওয়া হবে, বাড়ি ঘরের টিন ছাদের রড পর্যন্ত কিস্তিতে নেওয়া হবে, আর ওই কিস্তির মধ্যে সুদ কষে রাখা হবে। ও মুসলমানের ছেলে সুদখোর বেনে যাবে, মুসলমানের ছেলে সুদওয়ালা বেনে যাবে, সুদ দেনেওয়ালা হবে, সুদ লেনেওয়ালা হবে। আল্লাহ নবী বলেন, ও ছেলেরা, ও আমার সোনার চাঁদেরা, মনে রেখে দিও, কিয়ামতের আলামত যদি একটা একটা করে বলা যায় শেষ করা যাবে না। আল্লাহ নবী বলেন, সামান্য বিষয়ে মানুষকে মার্ডার করার হুমকি দেবে, প্রাণের আশঙ্কা দেবে, তুই অমুক পার্টি করিস, তোর দেখে নেবো, ভোটের পরে কথা হবে। ও সোনামানিক, শুধু তাই নয়, ছোট্ট সামান্য কথায় মানুষকে মার্ডার করার হুমকি দেওয়া হবে। মানুষকে মার্ডার করাটা কিছু মনে করবে না, কাকে মারছে, যাকে মারবে সে জানবে না কেন মারছে, আর যাকে মারা হচ্ছে সেও জানবে না আমাকে কেন মারা হচ্ছে, আর যে মারবে সেও জানবে না সে তাকে কেন মারছে। সেজন্য আল্লাহ নবী বলেন, যে মেরেছে যে মারছে দুজনকে আমার আল্লাহ জাহান্নামে দেবে, দুজনেই জাহান্নামে। ও সোনামানিক, এজন্য যেখানে ঝগড়া হবে, যেখানে ঝামেলা হবে, যখন চোখে পড়বে ওই ঝামেলার জায়গাতে যাবেন না, ওই ঝামেলার জায়গাতে যাবেন না। আমার নবী সাহাবীদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলে দিয়েছেন, ও আমার সাহাবীরা, খবরদার যেন ঝামেলায় যাবে না। যেখানে ঝগড়া হয়, যে ছেলেটা দৌড়ে যাচ্ছে দেখার জন্য, তার থেকে যে ছেলেটা হেঁটে যাচ্ছে সে ভালো, যে হেঁটে যায় ওর থেকে যে ছেলেটা চুপ করে দাঁড়িয়ে রয়েছে সে ভালো, যে দাঁড়িয়ে আছে তার থেকে যে বসে আছে সে ভালো, যে ঘুমিয়ে আছে সব থেকে ভালো। ঘুমিয়ে আছে যে সব থেকে ভালো। জানলা খুলে যেন উঁকিও দেবেন না যে ঝগড়া হচ্ছে একটু দেখি, জানলা খুলে ঝগড়া হচ্ছে একটু দেখি, এই যে দেখেছেন ওটাও পাপ। ওই যে দেখেছে, এবার ওর উপরে ওরা দুটো আসবে, চ আমরা দুজন ঝগড়া করিস কেউ ঠেকাইনি, আর ও সেই ঘরের জানলায় দাঁড়িয়ে মজা লেছে, ধর।
এ কথা বলছেন না? মানে জানালেতে দেখাও যাবে না, ঝগড়া হবে, ঝামেলা হবে, অশান্তি হবে, যত দূরে থাকা যায়। সব সময় পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পারবে না, বলতে পারবে না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যত বেশি বলা যায়। পারবে না শোনা, বেশি বেশি ইস্তেগফার পড়া। পেয়ারা হাজেরানে মাজলিস, কাজী কিয়ামতের আলামতগুলো হু হু করে বাড়তেছে। আল্লাহ নবী এক এক করে বললেন, মিথ্যা কথা বলাটাকে হালাল মনে করবে। এমন দিন আসবে মিছে কথা বলা হালাল মনে করবে, মিছে কথা বলাটা কিছু মনে হবে না, don't mind it, এটা একটা বানোয়াট কথা, এটা মিথ্যে কথা, এটাকে সে একবারও মনে করবে না যে এটা মিছে কথা বলতে যাবে। এমন ভাবে বানিয়ে সত্যি করে মানুষের সামনে তুলে ধরবে, আর লোকেরা ভাববে যে এর মতন সত্যবাদী আর কেউ নেই। মিছে কথা বলাটা যেন একটা সোহাগ হয়ে যাবে, আনন্দ হয়ে যাবে। যে মিথ্যে কথা বেশি বলবে সে যেন বিরাট একটা সম্মানের জায়গা করবে। ইস, কি সময় আসছে, কি সময় আসছে, একটা ভেবে দেখেন, মিছে কথা বলাটাকে একবারের জন্য গোনা মনে করবে না। প্যারা হাজেরানে মাজলিস, একটু তকবীর দেন দেখি, নারী তাকবীর, একটু জোরে বলেন নারী তাকবীর, নারী তাকবীর। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।